ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং দ্রাং দিং ধ্বংস শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃশ্চিক রাশির বন্ধুদের 16 জানুয়ারি 2026 শুক্রবার কেমন যাবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, মূলা নক্ষত্র কেতুর নক্ষত্র দিয়ে এগোতে থাকছে। আজকের দিনে মঙ্গলদেব আপনাদের ক্ষেত্রে 81% কাজকর্ম করবে, চন্দ্রদেব 63% কাজকর্ম করছে এবং বৃহস্পতিদেব 43% কাজকর্ম করবে। শুক্রদেব 90%, শনিদেব 98% এবং অপরদিকে আজকের দিনে বুধ তো 66 করছে, রবিদেব 93% কাজকর্ম করছে। আজকের দিনে আপনি অষ্টক বর্গের ডট হিসাবে পেয়েছেন হচ্ছে 39, অনেকটাই ভালো। অপরদিকে আপনাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশি বন্ধু 7.60 রূপা রেটিং দিয়ে যাচ্ছেন, তো হিউজ সাকসেস নিশ্চিতভাবেই হতে যাচ্ছে আজকের দিনে, ভালো ফল পাবেন। আজকের দিনে উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকছে, অত্যন্ত ভালো হবে। কণ্ঠ দিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। লেখালেখির মাধ্যমে আয় উপার্জন করেন অত্যন্ত ভালো হতে যাচ্ছে। যারা অ্যামুজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে। চাকরি প্রাপ্তির সুযোগ সুবিধা থাকছে আজকের দিনটা। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্র, ফাইন্যান্সিয়াল সেক্টরে চাকরি প্রাপ্তির সুযোগ আপনাদের ক্ষেত্রে অনেকটা থাকছে। এছাড়া যারা মেডিকেল স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্র, ভূমি, গাড়ি, বাড়ি, সম্পত্তি এবং এই সমস্ত ক্ষেত্রে যারা চাকরি বাকরির চেষ্টা করছিলেন আর কি, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা অনেকটা বেশিই থাকছে। অর্থ আসবে আজকের দিনে, ফাটকায় প্রাপ্তির যোগ থাকছে, নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়বে। সামাজিক ক্ষেত্রে আজকের দিনে উল্লেখযোগ্য জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনটায় আপনাদের ক্ষেত্রে উচ্চশিক্ষায় তো সাফল্য দেখাচ্ছে, ভালোই ফল পাবেন বলে মনে করছি, অনেকটা ভালো ফল পাবেন, অনেকটা ভালো ফল পাবেন। আর আজকের দিনে পিতার শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে। আর ইন্টেলেকচুয়াল পড়াশোনা করার জন্য বিদেশে কোনো অর্গানাইজেশনের সঙ্গে যোগাযোগ করেছিলেন, সেক্ষেত্রেও সফলতা প্রাপ্তির সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকবে, ভালো হতে যাচ্ছে, অত্যন্ত ভালো। শরীর স্বাস্থ্যের ব্যাপারটা আপনাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। বুধদেব আর এদিকে মঙ্গল, আপনাদের একটু সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে গিয়ে মাথা ব্যথা, কাঁধের ব্যথা, রক্তচাপ এগুলো হতে পারে, দাঁতের যন্ত্রণা, চোখের সমস্যা এগুলো আসতে পারে আজকের দিনটা। প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা সবই তো বলেছি ভালোর দিকে যাবে। গবেষণামূলক কাজের ক্ষেত্রে তো ভালো হতেই যাচ্ছে, ওদিকে তো বলবান অনেকটা হয়ে আছে, শনিদেব অনেকটা কাজকর্ম করে দেবে বলছে। মেধার প্রকাশ বিকাশ ঘটবে আজকের দিনে। অর্থনৈতিক জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে ভালো হতে যাচ্ছে, আটকে থাকা টাকা পয়সা উদ্ধার হয়ে যাবে, ভালো হবে। বড় কোনো বিনিয়োগের ক্ষেত্রে নথিপত্র যাচাই করে নিয়ে তারপর বিনিয়োগ করার চেষ্টা করবেন। চাকরির জায়গাটা বলেইছি ভালো হবে। ব্যবসা জগতে যারা আছেন তাদের ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হবে। তবে বঞ্চনাচোর ভীতিযোগ যা তৈরি হয়েছে সেই জন্য বুদ্ধির প্রখরতার মাধ্যমে অন্য কেউ আপনাকে ক্ষতি করতে যাতে না পারে সেদিকটা খেয়াল রাখবেন। আপনার বুদ্ধির প্রখরতাটাকে কাজে লাগাবার দরকার আছে। বিপণন জনসংযোগের সাহায্যে আপনি কিন্তু দারুণ উপভোগ করতে যাচ্ছেন কাজকর্ম। আজকের দিনে ব্যবসা বাণিজ্যে তুখোড় লাভ উঠানোর সুযোগ থাকছে। আজকের দিনে প্রেমের জায়গাটার ক্ষেত্রে প্রেমের রোমান্টিকতা কিছুটা ঘাটতি দেখা দিতে পারে, তো ধৈর্য ধরে চলুন, ভালো হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সঙ্গীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা আছে, এইটা যদি না থাকে তো আজকের দিনে ভালো হতে যাচ্ছে আপনাদের। ভ্রমণের জায়গাটায় আজকের দিনটা ছোটোখাটো ভ্রমণ ঠিকঠাক আছে। আজকের দিনে সন্তানের স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখার দরকার আছে আপনাদের। দেবী চণ্ডী পূজা অর্চনা করুন, চণ্ডী দেবী চণ্ডী পাঠ করুন আজকের দিনে, ভালো হবে। মা কালীকে সিঁদুর দান করুন আজকের দিনে, লাল জবা নিবেদন করুন, ভালো হবে। হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না, কুকুরকে রুটি খাওয়াতে ভুলবেন না আজকের দিনে। কপালে চন্দনের টিপ পরে কাজে বেরোলে আজকের দিনে সাফল্য পাবেন। লাল এবং গেরুয়া কালার ব্যবহার করুন। 913 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। 10টা 15 মিনিট থেকে 12টা পর্যন্ত সকাল দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা 6টা থেকে 7টা 30 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো আপনাদের ক্ষেত্রে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে আধ্যাত্মিক ভাব বাড়বে এবং কোনো গোপন বিদ্যা বা জ্যোতিষবিদ্যা বা অধিবিদ্যা নিয়ে যারা কাজকর্ম করছেন, মহাকাশ বিদ্যা নিয়ে সঙ্গে যুক্ত আছেন বা রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, আগ্রহ জন্মাবে, ভালো ফল পাবেন। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কঠোর পরিশ্রমে আজকের দিনে হাতে নাতে ফল পাবেন। ধৈর্য ধরে চলুন, সাফল্য হাতে মুঠে আসবে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের বাচনভঙ্গি যদি ভালো থাকে আপনারা সকলকে মুগ্ধ করবেন এবং অতি চালাকি করতে গিয়ে কোনো সুযোগ হারাবেন না, এটা মাথায় রেখে চলবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।